আমি Surgeon Krishna Rupa Majumder, সহযোগী অধ্যাপক। আমি পিজি হসপিটালে চাকরি করছি এবং বর্তমানে আনোয়ার খান মডার্ন হসপিটালে ধানমন্ডি আট এফ ব্লকে এবং এফ block সংলগ্ন ওটিতে আমি অপারেশন করি। অবস্ট্রাকটিভ ডিফিকেশন সিনড্রোম নিয়ে আমি অনেক কথা বলেছি আপনাদেরকে, যেটাকে বলা হয় বাধাগ্রস্ত মলত্যাগ। এই রুগীগুলো বিভিন্ন জায়গায় ঘুরতে থাকে, যে রুগীগুলো বুঝতেই পারে না, শুধু এসে বলে যে ম্যাডাম আপনার একটা ভিডিও দেখেছি, ঠিক এরকম আমার রোগ, তাহলে আমার কি স্টার অপারেশন করতে হবে? বিষয়টা কিন্তু সেরকম না। পায়খানা আটকে যাওয়া, ঠিকমতো পায়খানা না হওয়া, ইনকমপ্লিট ডেফিকেশন, শুধুমাত্র বাধাগ্রস্ত মলত্যাগ এই হয় না বা ওডিএসে হয় না। মলত্যাগ বাধাগ্রস্ত অনেক কারণেই হতে পারে। সেইটাকে ইভ্যালুয়েশন করার জন্য এবং সঠিক ডায়াগনোসিসের জন্য, রোগ শনাক্তকরণের জন্য অবশ্যই আপনাকে চেম্বারে দেখা করতে হবে। কারণ মুখের কথা এবং মোবাইলে, এস এম এসে, হোয়াটসঅ্যাপে, টেলিগ্রাম এসবের মধ্যে শুধু এত বড় অসুখের কিন্তু কোনো সিদ্ধান্ত দেওয়া যায় না। বড়জোর আপনারা যদি কোনো চিকিৎসককে দেখিয়ে থাকেন এবং তারা যদি প্রপার ইভ্যালুয়েশন করে, তাদের প্রেসক্রিপশন আমাকে দেখাতে পারেন। কিন্তু বাধাগ্রস্ত মলত্যাগ, ম্যাডাম আমি অপারেশন করব, আমি স্টার অপারেশন করব, আপনার সাথে কবে দেখাবো প্লিজ, এই ধরনের জায়গাগুলো থেকে বের হয়ে আসেন। কারণ এই রোগীর অনেক ইভ্যালুয়েশন লাগে, আপনার কাছ থেকে সরাসরি অনেকগুলো হিস্ট্রি শুনতে হয় এবং এই রোগের কারণ কি, কতদিন থেকে হচ্ছে, কি কারণে হচ্ছে, আপনার কি মলদ্বারে কোনো সমস্যা আছে কি না, কেন বাধাগ্রস্ত হচ্ছে, এটা কি প্রোল্যাপস নাকি, এবং এর সাথে কোনো আপনার অন্য কোনো অসুখ আছে কি না, এবং এর সাথে আপনাকে ডিআরই করতে হয়, মলদ্বারে ফিঙ্গার ইন্ট্রোডিউস করে পরীক্ষা করতে হয়, প্রয়োজনে প্রোক্টোস্কোপি করতে হয়, যার মাধ্যমে আমরা অন্যান্য রোগও শনাক্ত করতে পারি যদি থাকে, এবং এটার ডেফিকোগ্রাফি করতে হয়, যেটার মাধ্যমে আমরা স্পষ্ট এমআর ডেফিকো স্পষ্ট বুঝতে পারি যে আপনার আসলে কোন গ্রেডের অবস্ট্রাকটিভ ডিফিকেশন সিনড্রোম হয়েছে এবং আপনার কী ধরনের অপারেশন লাগবে বা আপনি অপেক্ষাও করতে পারেন কি না। বাধাগ্রস্ত মলত্যাগ মানেই কিন্তু অপারেশন না। তবে যাদেরকে চিকিৎসকরা বলবে অপারেশন লাগবে এমআর ডেফিকোগ্রাফি করার পরে, তাহলে এত দূর রাস্তা পার হয়ে কিন্তু আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হয় যে আমি কী ধরনের অপারেশন করব। এবং এই ধরনেরই একটা রুগী আমার কাছে এসেছে সমুদ্রবর্তী এলাকা থেকে, এবং উনি অনেক ঘোরাফেরা করার পরে আমার কাছে এসেছে, অনেক প্রেসক্রিপশান মোটা ফাইল নিয়ে আসার পরে সিদ্ধান্ত উপনীত হয়েছে যে উনি বাধাগ্রস্ত মলত্যাগের অপারেশন করবে। আজকে সেই অপারেশনটা করলাম, STARR operation, S T A double R STARR operation. এই অপারেশনের মাধ্যমে যে অপারেশনটা করলাম তার সামান্য ভিডিও ক্লিপ আমি আপনাদেরকে ছোট্ট একটা ভিডিও ক্লিপ দেখাবো, তাহলে মোটামুটি আপনারা একটা সিনারিও বুঝতে পারবেন। মনে রাখবেন সবসময় অপারেশন মানে কিন্তু পিছনের অনেক জার্নি, যার কারণে রোগ হান্ড্রেড পার্সেন্ট শনাক্ত করার পরে তারপর অপারেশনের সিদ্ধান্ত নেওয়া হয়। এটা কিন্তু ফেসবুক, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, টেলিগ্রাম আরও কী কী সব যেন আছে, তার মাধ্যমে কিন্তু একটা সার্জারি করা যায় না। Every surgery is a big journey. আশা করি আপনাদেরকে বুঝাতে পেরেছি। ভিডিওটা দেখতে পারেন। হচ্ছে না বাধাগ্রস্ত মলত্যাগের যে আসল চিকিৎসা সেটাকে অবস্ট্রাকটিভ ডেফিকেশন সিনড্রোম বলা হয় এবং এর চিকিৎসা হচ্ছে স্টার অপারেশন। অনেক চিন্তা ভাবনার পরে রোগী সিদ্ধান্ত নিয়েছেন এবং তার সিদ্ধান্তে সহযোগিতা করছি। এখন আমরা এই রুগীর অপারেশনে ক্ষেত্রে যেটা হচ্ছে যে খুব সাকসেসফুলি আমরা অপারেশন ডান করতে পারছি, কারণ এই রুগীর অবস্ট্রাকটিভ ডেফিকেশন সিনড্রোম বা বাধাগ্রস্ত মলত্যাগের সমস্ত সাইন সিমটম এই পেশেন্টের আছে এবং গ্রেড থ্রি, যেটা আমি আপনাদেরকে দেখাবো। একটু ছেড়ে ছেড়ে আস্তে হোল্ড it. যে রুগীটার ক্ষেত্রে আমরা অপারেশন করলাম, এই রুগীটা অনেক দিন ধরে ভুগছে। যে রুগীটাকে আমরা যে অপারেশন করছি, রুগীটা প্রথমে অনেক ভয় পেয়েছিল, এটাই খুব স্বাভাবিক। মা, আপনি কিছু বুঝতে পারছেন? আপনি কোনো ব্যথা বুঝতে পারছেন? এই যে দেখেন, এই মেশিন দিয়ে অপারেশন করা হচ্ছে, যেটাকে বলা হয় অবস্ট্রাকটিভ ডেফিকেশন সিনড্রোম, বাধাগ্রস্ত মলত্যাগ বা ওডিএস এর জন্য অপারেশন। এখন যখন আমি এটা আস্তে আস্তে খুলব তখন দেখবেন আপনারা বুঝতে পারবেন। এভাবে অপারেশন করি এটা দিয়ে, মেশিন দিয়ে, এরকম দুটো মেশিন এরকম দিয়ে অপারেশন করা হয়, যেটাকে আমরা অবস্ট্রাকটিভ ডেফিকেশন সিনড্রোম বলি। এখন এই রুগীর যে অপারেশন হলো, এটা কিন্তু মলদ্বারের মুখে না, এটা মলদ্বারের ভিতরে। এইটার যে একটা বাধাগ্রস্ত মলত্যাগ, যে কথাগুলো আপনারা বলেন আমাদের কাছে যে পায়খানাটা আমাকে ফিঙ্গার ইউজ করতে হয় এবং এটা বের করতে হয়, তো সেক্ষেত্রে ফিঙ্গার ইউজ করতে হয় এবং পর্দার মতো যে মিউকাসাটা তাকে ব্লক করে ফেলে মলদ্বারটা পায়খানা করার সময়, সেটাই হচ্ছে একটা পর্দার মতো চলে আসে। এই অপারেশনের মাধ্যমে সেই পর্দাটাকে কেটে ফেলা হয় স্ট্যাপলারের মাধ্যমে, যেটা এই স্ট্যাপলারের মাধ্যমে দেখেন আপনারা, এই যে দেখেন পুরো এরকম দেখা যাচ্ছে। এই স্ট্যাপলারের মাধ্যমে অপারেশনটা করা হয়। তখন কি হয়, উপর এবং নিচ থেকে যে পর্দাটা সামনের দিকে এভাবে চলে আসে, এভাবে চলে আসে, তখন ওই পর্দাটা উপর এবং নিচ থেকে কেটে ফেলা হলে তখন জায়গাটা ওপেন হয়ে যায়। তখন পায়খানা যখন হয় রুগীর, তখন এই পায়খানাটা আর পর্দা দিয়ে বাধাপ্রাপ্ত হয় না মলদ্বারের ভিতরে, এবং রুগী খুব আরাম মতো স্টুল পাস করতে পারে, পায়খানা করতে পারে, এবং রুগীকে পূর্ণ অজ্ঞান করতে হয় না। আপনি ভালো আছেন? আপনি কি কোনো ব্যথা লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো।
রুগী আলহামদুলিল্লাহ বলেছে, আমার অনেক ভালো লাগছে। এই যে উনি এতদিনের একটা সমস্যা নিয়ে আছেন এবং অপারেশনের পর উনি নিজেই আলহামদুলিল্লাহ বলছে। সৃষ্টিকর্তা ওনার মঙ্গল করুক এবং ওনাকে ভালো রাখুক। সবাইকে এবং আমার সার্জন টিমকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের যদি বাধাগ্রস্ত মলত্যাগ বা ওডিএস এর কোনো সমস্যা হয়, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা ধানমন্ডি আট, আনোয়ার খান মডার্ন হসপিটাল, এ block, এবং zero one triple seven one three one three nine ওয়ানে আপনারা ফোন করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।